আমি শাড়িটা ধরে হাঁটি, নয়তো কি হবে জানো, আমার শাড়ি খুলে যাবে। Let's go, let's go. No idea. মানুষ ভাববে যে এভাবেই ধরে দিলাম।
কই গেছে? ভিতর দিকে গেছে। এই মনি।
করছিলাম সামথিং। তুমি লেন্স পরছো কখনো?
না, চোখের পাড়াটা বলতে নাই।
মানুষ তো সারাক্ষণই পরে।
কি হয়, এটা অভ্যস্ত হয়ে গেছে। যে আব্বু তো হয়ে গেছে, ইয়ে হয়েছে বাবা।
কই কই?
চলো মাম্মি।
তুমি যাও ভিতরে।
আচ্ছা আসো না, আসো।
চলো। কাম বাচ্চা, ফলো মি।
সাইডে সাইডে।
ওখানে জায়গা তো।
বসে যাবো। খালাম্মা নাই নি বসে বসে যান, বসে যান, খালি আছে, বসেন।
আও,
কি হয়েছে?
আঁচল টান দিছে।
আচ্ছা এখানে আলিয়ান, আলিয়ান,
আপু একটু চাই দিয়েন, একটু চাই দিয়েন, একটু চাই দিয়েন।
সাইড না দিলে গা ফেলায়।
হ্যালো, আজকেও ভয় পাচ্ছ?
না না, গরম হয়ে গেছে।
আহা,
আরে মেহমান করেন।
ইনায়া কাম। বস। ইনায়া সিট here. তুমি এখানে বসো।
ওকে এখানে বসেন, আপনি এখানে বসেন, খাওয়াইতে সুবিধা হবে।
ও আচ্ছা, আসো এই যে এখানে। মাম্মি সিট here, এই যে মিডলে, মিডলে। না বসছি বসছি। পার ওকে, মামা ফিক্স করে দিচ্ছি। ওকে না, স্ট্যান্ড আপ। যাও বসো।
এখন হচ্ছে খাওয়ার পালা। কয়টা বাজে? আ আড়াইটা বাজে। হ্যাঁ?
আর এটা বাজে গেছে।
হ্যাঁ।
Why the small ball এখানে? স্মল বলটা এখানে কেন? মামা এখানে স্মল বল কেন দিয়েছে?
Yes, what happened?
Small বল কেন দিয়েছে?
It's for salt.
Hand wash করে ফেলেন, এই যে এগুলো দিয়ে হ্যান্ড ওয়াশ করে ফেলেন।
মামা, it's not same party. Not same party.
Hmm.
হ্যাঁ?
No, তোমাকে মামা ফিট করে দিব, ওকে? It's not.
একটু পানি ঢালেন, আমি এটা ধুই, না হলে খাইতে পারবো না।
দাঁড়া। এই না, পানির বোতল মার ব্যাগে আছে। দে দে।
ওই যে এখানে বোতল তো হইছে, দাঁড়ান।
হুম। আচ্ছা। আচ্ছা, আমি লাইভ অফ করে দেই। এখানে কি দেখাবো?
প্লেটে, প্লেট তো ধুইলাম না।
ও আচ্ছা।
হুম, এটা একটা থেকে একটা প্লেট ধুইছেন?
না।
ধুইলাম না, ধুই নেন।
ওই যে বোতলের পানি দিয়ে দেবো।
এগুলো তো প্লেট ধুই ফেলেন, ধুয়ে ফেলেন প্লেট।
মাকে বলবো তুমি এটা।
আম্মু এখানে পানি।